গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল চলে এলাম চার্লির দুষ্টুমি।
দারুণ পোজ।
একটু হাসি করে দাও, একটু হাসি হাসি দেখিয়ে দাও দেখি। ওই যে দেখি দেখি একটু, এই যে
এ বোবো,
বলে হাই বন্ধুরা, বলো হ্যালো, বলো গুড মর্নিং সবাইকে জানাই। সোনা পাপি, সোনা পাপি, সোনা পাপি রে, সোনা পাপি রে।
তুলোর পাজা,
তুলো আমাদের সবের তুলো।
উলু বাবালি উলু বাবালি। ভোর 5টা থেকে শুরু করেছে ও দুরন্ত পানা, বুঝলে বন্ধুরা? ভোর 5টা থেকে। এবার ঘুম পেয়ে গেছে তার। এখন ঘড়িতে 7টা বাজে। ব্যাস এবার দিদুর কোলে উঠে এই দেখো দেখো পোজ দেখো শুধু, দিয়ে এবার ঘুমিয়ে পড়েছে অত আদর খেয়ে। আবার উঠে আবার ওকে ব্রেকফাস্ট খাওয়াতে হবে। এই দেখো না আবার জেগে জেগে যাচ্ছে হালকা করে।
সকাল সকাল রোদ উঠেছে, তাই মা একটু আচারগুলোকে বাইরে দিয়ে দিয়েছে। গত বছরে আমি এই বানিয়েছিলাম, এটা মিক্সড আচার, আম টাম দিয়ে রসুন দিয়ে বেশ সুন্দর হয়েছিল খেতে।
গুড মর্নিং বন্ধুরা, এই আজকে হচ্ছে বুধবার, আর আমি সাথে নিয়ে এসেছি ব্ল্যাক কফি আর বিস্কুট। আজকে টোস্ট বিস্কুট নিয়েছি। দেখো এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে খেতে। ঠান্ডা লেগেছে তো, মায়ের তো জ্বর ছিল আজকে, এখন বলছে মুখটা তিতো নেই, সেই জন্য মানে জ্বরটা নেই আজকে, তার মানে মানে ভেতরে ভেতরে জ্বর হচ্ছিলো, সে মুখটা তিতো হয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে জ্বরের ভাবটা ছিল। দিয়ে তারপর সকালে উঠে এদিকে চার্লি দেখো দুষ্টু হচ্ছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, আমরাও খেয়ে নিচ্ছি। এরপর কালকে যে রান্না করেছিলাম তার মধ্যে চুনো মাছের ঝালটা আর পালং শাকের চচ্চড়িটা থেকে গেছে, মানে ওটা আর খাইনি। ওই কী করেছিলাম মা, কালকে দুপুরবেলা বেগুন ভেজেছিলাম, যে বেগুন ভাজা ডাল দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর ওই সাথে বাঁধাকপির করেছিলাম না চিংড়ি মাছ দিয়ে, এত দারুণ খেতে হয়েছিল। ফ্যানটা দেখে ওরকম করছে, ফ্যানের ব্লেডটা আস্তে আস্তে ঘুরলে ও চেঁচাতে থাকে ওই ব্লেড দেখে।
তো ওটা থেকে গেছে, সেই জন্য মাকে বললাম যে আর কিছু হাবিজাবি রান্না করে লাভ নেই, কী খাবি তুই, এই বিস্কুট তোর নয়। না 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 না, এই দেখো আমার থেকে বিস্কুট খাবে বলে কি করছে দেখো, হাত ধরে ধরে। না না না, এই বিস্কুট নয় তোমার, এটায় মশলা আছে, ঝাল মশলা। হ্যাঁ ঝাল মশলা তো বাবা, তুমি খেয়ে সহ্য করতে পারবে না, তখন পাছুতে ইঞ্জেকশন দিয়ে দেবে, কি হবে তখন বলো? খেতে নেই, এটা খেতে নেই বাবা। ভালো বিস্কুট আবার যখন এমনি টোস্ট বিস্কুট আনবো তখন দেবো। এটা ঝাল মশলা আছে দিলে, আরে এটা দিলে
একটুখানি দিয়ে দে, একটুখানি দিয়ে দে।
কি পাগলা দেখেছো, সেই নিয়েই ছাড়লো আমার থেকে। তুমি না দিয়ে থাকতেই পারবে না, এমন করুণ দৃষ্টি দিয়ে তাকাবে। হয়ে গেল খাওয়া? না আর দেবোই না। যত স্পাইসি মশলা সব তোমার চাই না? না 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 আর না। মাটা কি নিষ্ঠুর তাই না, একটুও দেয় না।
এখানটা রাখ, এখানটা রাখ, নেবে দেখ।
যাই হোক, তো আজকে মাকে বললাম যে ওই দুটো ডিম ঘরে আছে, দুটো ডিমের ঝাল করে নি। কেন মা শুধু বলছে এই দুটো ডিম চারটে ডিমের কর, যেন মনে হচ্ছে চারটে ডিম করলে দুটো দুটো করে খাবে, কিন্তু খাবে না তা, সেই একটা করেই খাবে, কিন্তু দুবেলা খাবে। ডিম এমনি বেশি দেওয়া উচিত না মাকে, কারণ হাই প্রেশার তার। তার মধ্যে চুনো মাছের ঝাল আছে, পালং শাকের মধ্যে অল্প চিংড়ি দেওয়া রয়েছে, তা কি দরকার আমার চারটে ডিম করার? আমি দুটো ডিমেরই ঝাল করব। ব্যাস এই হলো আজকের মেনু। যাই হোক চলো কাজে লেগে পড়ি আস্তে আস্তে, তোমরাও দেখতে থাকো আমাদের। আর ভিডিওগুলো লাইক করবে কিন্তু তোমাদের ভালো লাগলে, আমি যে ভিডিওগুলো ছাড়ছি তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর প্লিজ তোমরা একটু শেয়ারও করে দিও সবাইকে, আর একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ এইগুলো তো তোমরা করলে তবেই আমিও আরও একটু motivated হই, ভিডিওগুলো আরও ভালো করে ইচ্ছা করে বানাতে। ঠিক আছে চলো তাহলে কাজ করি। দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে আজকে কি ব্রেকফাস্ট খাওয়া যায়, তো মাথায় এলো যে হঠাৎ করেই এই ইয়ে দেখছিলাম, একটু ভিডিওগুলো দেখছিলাম, রিলস ফিলসগুলো হয় না, তো হঠাৎ মনে হলো যে একটু কালকে তো চাউমিন খেয়েইছি, তো সেটা মিক্স চাউ বানিয়েছিলাম, তো আজকেও একটু চাউমিনই খাবো, কিন্তু সেটা হবে korean.
তো Korean chow বানানোর জন্য বেশি কিচ্ছু লাগে না, আর ঝামেলা তো একদমই নেই। মেন যেটা লাগে হচ্ছে, প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখো ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে একটু কুচি করে নিয়েছি ঝিরিঝিরি করে। এরপর আমি নেব দেখো পেঁয়াজ কুচি নেব, দাঁড়াও। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিগুলো, এগুলো আমি পেঁয়াজ গাছের পেঁয়াজ যে থাকে সেইগুলোকে কুচি করেছি। তোমরা চাইলে নর্মাল যে পেঁয়াজ থাকে সেই পেঁয়াজও কুচি করে দিতে পারো, অ্যাকচুয়ালি ওটাও দেয়, আমি এটা দিলাম। দিয়ে দিচ্ছি দেখো কয়েকটা রসুন আমি কুচি করে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটাকে আমি এখন এর মধ্যে দেব। দিয়ে দিলাম এখানে ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি আমি এখানে দেখো রেড চিলি ফ্লেক্স নিয়েছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দেখো আমি এখানে ম্যাগি কোম্পানির hot and sweet chilli sauce নিয়ে নিয়েছি, টমেটো সস এটা। তো আমি এটা পরিমাণ মতন এখানে অ্যাড করব। এই দেখো আমি এখানে একটা নিয়ে নিয়েছি চিংস কোম্পানিরই শেজওয়ান চাটনি, যেটা সব কিছুতেই মোটামুটি ডিপ করে খেতেও ভালো লাগে, আবার স্প্রেড করে খেতেও ভালো লাগে। তো আমি এটা চাউমিনে ইউজ করব, এটা কিন্তু একটা Korean চাটনি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ব্ল্যাক সয়া সস। সয়া সসের পরিমাণটা বেশি দিতে লাগে না, অল্প দিলেই হয়ে যায়। এখানে আমি হাফ লেবু নিয়েছি, এই হাফ লেবুটাকে আমি এখন চিপে দেব। এদিকে তোমার আমি এখানে ওই চাউমিনটাকে সেদ্ধ করে নেবো। একটা প্যাকেট আমি এখানে এই যে একটা প্যাকেট চাউ নিয়ে নিয়েছি, এই একটা প্যাকেটকে আমি এই জলের মধ্যে এখন বয়েল করব। তেল আর নুন দিয়ে দিয়েছি একটু। আমি এখানে বাটিতে একটু জল গরম করে নিচ্ছি এবং জলটাকে বেশ ভালোভাবেই গরম করতে হবে, কেননা এরপরেই হবে আসল টুইস্ট। এবার আমি এর মধ্যে এই যে জলটা গরম ফুটন্ত আমি ইয়ে করলাম, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে মিক্সড করব। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউটা মিক্সড করে দেব। দেখো আমার Korean সুপি চাউ রেডি হয়ে গেল। একটু স্যুপের মতনও থাকলো, তুমি স্যুপের মতনও খেতে পারবে। সেম প্রসেসেই বন্ধুরা আমি আমারটাও রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম জলটা ঢালবো।
বন্ধুরা, korean খাবার নিয়ে চলে এসেছি। তবে এই সব কোরিয়ানের মাস্টারপিস হচ্ছে আমার বোন, আমার সেজো মাসির মেয়ে শ্রেয়া। ও এত ভালো Korean dish বানায়, তো কিন্তু আমি এখানে বলবো, দেখো চাউমিনটা সত্যিই খুব ভালো হয়েছে খেতে, খুব ভালোও লাগছে খেতে, কিন্তু কোথাও না কোথাও তো মনটা বাঙালি।
কিন্তু বন্ধুরা, বাঙালি is the world.
তো আমি মনে করি বাঙালি is the best. মানে বাঙালির ওপরে, বাঙালি রান্নাবান্নার ওপরে এখনও অবধি কোনো লেভেল পৌঁছতে পারেনি। এই যে আমাদের যে বাঙালিদের, মানে বাইরের বিদেশ বিদেশ থেকে বড় বড় তাবড় তাবড় শেফরা, বড় বড় কিচেনের সমস্ত লোকেরা এই কলকাতার মাটিতে পা রাখবেই কেন? শুধুমাত্র বাঙালিদের রান্না দেখবে বলে। তো আমি মনে করি বাঙালির রান্না বেস্ট। তবে এইটা মাঝে মানে এক আধবার ঘরে ট্রাই করে খাওয়া যেতেই পারে। বেশ ভালো খেতে হয়েছে, মানে খুব স্পাইসি, বাচ্চাদের দেওয়ার জন্য নয়, কিন্তু এটা খুব স্পাইসি, একটু ঝাল ঝাল মতন।
আমার বাটিটা দেখ, মা তো খেতেই পারলো না, ঝোলটা এত ঝাল।
আমার মা তো ওই ঝোলটা পুরো খেতেই পারেনি, কারণ এত ঝাল। এখন চকলেট চেবাচ্ছে, গপুকে চকলেট দিয়ে ওই চকলেট চেবাচ্ছে। যাই হোক, তো আমি খেয়ে নিচ্ছি। বনু, তুই একদম চিন্তা করিস না, তোর korean বেস্ট। বন্ধুরা, korean রান্না করে টেবিলের কি হাল বানিয়েছি, শিক্ষাত্তর হয়ে রয়েছে। এবার আমি এগুলো সব আমাকে গোছাতে হবে এখন। এগুলো এখন আস্তে আস্তে গোছানো স্টার্ট করি, বুঝলে?
দেখো পুরো সুন্দর করে সব গুছিয়ে ফেললাম।
ব্রেকফাস্ট তো হয়ে গেল, তো এখন মা একটু ঘরটা গুছিয়ে ফেলছে, বিছানা টিছানাগুলো মা আমি দুজনে মিলেই তুলে নিচ্ছি। এই ঘরের এই জায়গাগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কেননা সব সময় না একটু ধুলো ধুলো মতন হয়ে যায়, প্রতিদিনই মা মোছে তাও হয়ে যায়, তাই আমি একটু আজকে মুছে নিচ্ছি। এদিকে দেখো আমাদের অনেক মাসের ইলেকট্রিক বিলগুলো মা জানলার একটা ধারে জমিয়ে রাখছিল। তো আমি বললাম আমাদের তো এই হুকগুলো রয়েছে, আশা করছি তোমাদেরও বাড়িতে সবার এইটা থাকেই প্রত্যেকের বাড়িতে। তো এই হুকগুলোতে মার মানে অনেক দিন ধরেই রাখা হয়নি, সে অনেক মাস 6-7 মাসের জমে রয়েছে জানলার ধারে। তাই মাকে বললাম যে দেখো এই জায়গাগুলো ক্লিন করে দাও, তাহলে জানলার ধারটাও পরিষ্কার লাগবে। দিয়ে আবার এই হুকটা মা নামিয়ে আনলো, নামিয়ে এনে মাস প্রত্যেকটা মাস ধরে ধরে মা এগুলো আবার গুছিয়ে রাখছে। আবার মাঝখানে দেখো চার্লির দুষ্টুমি, 14 বার আসছে আমার জামা ধরে টানার জন্য। এই করে যে ও আমার কত জামা ছিঁড়েছে তার নেই ঠিক।
আজকেই দেখবে আমি একটা নতুন নাইটি পরেছি, দুদিন পরই দেখবে ওই নাইটিটা ও ন্যাকড়া করে খেলছে। কেননা মানে এইরকম অবস্থা আমাদের, মানে দৈন্যদশা করে ছেড়েছে, 7-8খানা নাইটি পুরো নষ্ট করে দিয়েছে আমাদের। যাই হোক, মা এই কাজগুলো একটু সেরে নিচ্ছে, কেননা এগুলো না হলে করা হয় না। কি বলো তো, ছোটো ছোটো কাজ, কিন্তু না এই কাজগুলোই ও পরে করবো পরে করবো ভেবে ভেবে না আর কোনো দিনই করা হয়ে ওঠে না। সেই জন্য কি মানে যখন ছোটো কাজই, সেই জন্য আজকে এরকম অনেক ছোটো ছোটো কাজই করে ফেলেছি। এদিকে দেখো আমি আবার একটু চার্লিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কেননা তার আবার ঘুম পেয়েছে। এবার ওর তো আবার এই 11:30, 11টা 11:30টার দিক হয়ে গেলেই একটু ঘুম ঘুম পেয়ে যায়, সেই জন্য এবার ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। দিয়ে দুপুরবেলা তো হয়ে যেত বন্ধুরা, কিন্তু রাত্রিবেলায় কি খাবো সেই একটা ভাবনা চিন্তা নিয়ে তাই দুখানা ডিম সেই সেদ্ধ করে নিলাম, নিয়ে ওই দুটো ডিমের একটু ঝাল বানিয়ে নিচ্ছি, তাহলে এই ডিমের ঝালটা রাত্রিবেলায় হয়ে যাবে। আমি আজকে ডিমটা একটু হাফ বয়েল করেছি, ফুল বয়েল করে। কি দেখবি তখন থেকে যে গায়ের ওপর উঠে নাচানাচি করছিস, কি দেখবি এটা? তো টমেটো, তুই কি এটা কাঁচা টমেটো খাস? তুই কি খাস কাঁচা টমেটো বল? তখন থেকে শুধু এটার উপরে নজর দিচ্ছিস। তোর চিকেন এখানে হচ্ছে, চিকেন এখানে। বল এবার লঙ্কাও দেখবি তুই, লঙ্কাও দেখবি? দেখো বন্ধুরা, আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে হলুদ নুন দিয়ে একটা ঝাল বানিয়ে নিচ্ছি ডিমের। বড় জায়গা নিলাম না, একটা দুটো ডিমের ঝাল করব, আবার কি বড় কড়াই করা মানেই মাজা, সেই জন্য এই ছোট একটা জায়গাতেই করে নিচ্ছি। তো ডিমগুলো হাফ বয়েলই রাখার ইচ্ছা ছিল, তাই ডিমগুলোকে আর ভাজিনি, মানে জাস্ট কাইয়ের সাথে কাইয়ে লেগে গেছে, এবার লেগে গেছে, এবার অন্যরকম ডাক, এবারও কোলে উঠতে চাইবে। দেখো আমার রেডি হয়ে গেল ডিমের ঝাল, আর ওদিকে চার্লির চিকেনও রেডি। দুটোরই গ্যাস বন্ধ করে দিলাম, ব্যাস।
আমি আর মা মিলে ঘরটা মুছে নিলাম ভালো করে।
এখন যে কাজটা আমি করতে চলেছি, এই দেখো গোপুর নিচের যে তাকটা রয়েছে, এই তাকে অনেক রকম উল্টো পাল্টা জিনিস রাখা আছে। মানে রেডিওটা তো ছিলই বরাবরই, কিন্তু তার পাশেও না হাবি জাবি এক গাদা জিনিস রাখা। তো আমি ভাবলাম যে এই জায়গাটাকে যদি পুরো ক্লিন করে দেওয়া যায় তাহলে নিচে গোপুরই জিনিস আমি রাখতে পারবো, কেননা নিচের জায়গাটা যথেষ্ট চওড়া রয়েছে। তো আমি সেই জন্য ভাবলাম যে এই জায়গাটা পুরো ক্লিন করে দিই। দেখেছো কত ডেয়ারি মিল্কের প্যাকেট পড়ে রয়েছে? এইগুলো না সেই বলে না বাচ্চামো জিনিস। তো যখন আমি আর আমার হাজব্যান্ড প্রেম করতাম তখন হাজব্যান্ড আমাকে যে ক্যাডবেরিগুলো দিয়েছিল, তো সেগুলো না আমি ওগুলো রেখে দিতাম। তো এগুলো একটু ছোটো ছোটো ভালোবাসার স্মৃতি আর কি। তো আমি মা বলছে আর কি করবি তুই এখন রেখে ফেল এগুলো, তো সেইগুলোই একটু ফেলে টেলে দিলাম আর কি, এখন আর রাখলাম না সেগুলো।
এই যে আমার গপু, এই যে উঠে পড়েছে। দাও সবাইকে বলে দাও গুড মর্নিং, সবাই বলো good morning, good morning, good morning. আমার গপু একটু রাগ করে আছে, দেখো একটু হাসি হাসি মুখটা কম আছে। আজকে বেলা হয়ে গেছে তো, অনেকটা বেলা হয়ে গেছে বলো বাবা, ওই জন্য একটু গম্ভীর গম্ভীর মুখটা।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা। আর এই দেখো মা একটু আপেল কেটেছিল, তো ওকে একটু আপেল দেওয়া হয়েছে। চার্লি আপেলটার ওপর মানে মাংস লংসটা খেয়ে খোসাটা কিরকম ফেলে দিয়েছে, মানে ওটা দেখে আমরা অবাক হয়ে গেলাম যে মানে খোসাটা যে খেতে হবে না সেটা ও কি সুন্দর জানে যে ওপরের শুধু মাংস অংশটা খেতে হবে।
চার্লি খাবি?
যাই হোক, এখন ও একটু নিজের মতন দেখো না নিজের মস্তিতে রয়েছে, আপেল টাপেল খাচ্ছে। দেখো আমরা টিভি দেখছি আর চার্লিকে দেখো একদম এক দৃষ্টে চেয়ে রয়েছে, মানে টিভিটা দেখছে। আবার চেঁচাচ্ছেও, যখনই এগিয়ে হাঁটা চলা দেখছে তখনই চেঁচাচ্ছে। আর এক দৃষ্টে দেখো কিরম গিলছে টিভির সিনগুলো, যেন কত কি বুঝে যাচ্ছে, দেখছো? বন্ধুরা আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। আচ্ছা, কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন আরও কিছু জিনিস নিয়ে তোমাদের সামনে নিশ্চয়ই হাজির হব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের জন্য তাহলে টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।